স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে পৌঁছাতে পৃথিবীর অন্যতম দুর্গম জঙ্গলপথ পাড়ি দিতেও দ্বিধা করছেন না অনেকে। এসব পথে ভয়ঙ্কর সব অভিজ্ঞতা মোকাবেলা করে অবৈধ পথে যুক্তরাষ্ট্রে যাচ্ছে অসংখ্য অভিবাসী। আর এই অভিবাসীদের মধ্যে উল্লেখযোগ্য হারে বাড়ছে বাংলাদেশিদের সংখ্যা। পানামা কলম্বিয়া সীমান্তে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জঙ্গল ড্যারিয়েন গ্যাপ পাড়ি দেয়া অভিবাসন প্রত্যাশীদের মধ্যে রয়েছে বাংলাদেশিরা। দুর্গম পথে বিষাক্ত সাপ আর ভয়ঙ্কর প্রাণী তো আছেই, সেই সঙ্গে মাদক ব্যবসায়ী আর গেরিলাদের অভয়ারণ্য পানামা কলম্বিয়া সীমান্তবর্তী এই বন ড্যারিয়েন গ্যাপ। এই রুটেই যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য প্রতি বছর পাড়ি দিচ্ছে কয়েক হাজার অভিবাসী। ভুক্তভোগী এইসব অভিবাসীরা অভিযোগ করছে, দালালদের কারণে তাদের এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম এসবিএস এর অনুসন্ধানে উঠে এসেছে ভয়ঙ্কর এই চিত্র। প্রতিবেদনে বলা হয়, ড্যারিয়েন গ্যাপ পাড়ি দেওয়া অভিবাসন প্রত্যাশীদের বড় একটি অংশ বাংলাদেশি। তাদের দাবি, দালালের প্রতারণার শিকার হয়ে ভয়াবহ এই ভোগান্তি। জুয়েল নামে এক ভুক্তভোগীর বর্ণনা দেয়া অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম এবিএসএ। প্রতিবেদনে দেখা যায়, ফ্যাকাশে হয়ে গেছে জুয়েলের চেহারা। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ার এক মাস পর জুয়েল নামে এই বাংলাদেশের জায়গা হয় পানামা কলম্বিয়া সীমান্তবর্তী বন ড্যারিয়েন গ্যাপে। তার সাথে রয়েছে আরও কয়েক বাংলাদেশি তরুণ, যাদের সবার বয়স আনুমানিক বাইশ থেকে তিরিশ বছর। প্রতিবেদনে জুয়েল বলেন, প্রায় চার দিন ধরে নদীর পানি ছাড়া কিছু খায়নি সে। একই সাথে টানা এগারো দিন ঘুমায়নি। তিনি আরও বলেন, বাংলাদেশি ছাড়াও আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিধ্বস্ত দেশের নাগরিক রয়েছে তাদের সাথে। সড়কপথে যুক্তরাষ্ট্রে ঢোকার লক্ষ্যে এসব তরুণ দক্ষিণ আমেরিকার ব্রাজিল, বলিভিয়া, ইকুয়েডর, কলম্বিয়া হয়ে পানামায় পৌঁছেছেন। এখন পাড়ি দিতে হবে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গলের একটি ড্যারিয়েন গ্যাপ। ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়া এসব বাংলাদেশের দাবি, প্রতারিত হয়েছেন তারা। যে কোনো মূল্যেই যুক্তরাষ্ট্র যাওয়ার স্বপ্ন থাকলেও তারা কেউ জানতেন না এতটা কঠিন পথ পাড়ি দিতে হবে তাদের। দালালেরা স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্র নিয়ে যাওয়ার প্রলোভন দেখিয়ে ড্যারিয়েন গ্যাপে নিয়ে গেছে তাদের। তারপর মারধর করে বিপুল অঙ্কের টাকা আদায়ের অভিযোগ তো আছেই। মনির নামে এক বাংলাদেশি বলেন, কি কারণে এই বনবাসে এসেছি নিজেই জানি না। প্রতিবেদনে দেখা যায়, হিংস্র বন্যপ্রাণী এবং বিষাক্ত পোকামাকড়ে ভরা দুর্গম পথ, নদী নালার মধ্যে বাংলাদেশি সহ অন্য দেশের অভিবাসীরা জঙ্গল পাড়ি দিচ্ছে। খাবারের অভাব, অনেকে ডোবার নোংরা পানি পান করছে। তাদের সঙ্গে সম্বল বলতে শুধু একটি ব্যাগ। পানামার একটি এনজিওর হিসেবে দেখা গেছে, গত দুই বছরে যেসব অভিবাসী জীবনের ঝুঁকি নিয়ে ড্যারিয়েল গ্যাপে পাড়ি দিয়েছেন, তাদের মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশিরা।
বিপদসংকুল রুটের নানা জায়গায় অস্থায়ী আবাসগুলোতে দেখা মেলে বাংলা শব্দের আঁকাবাঁকা লেখা। অনিশ্চিত পথে নামার আগে নাম পরিচয় লিখে যান এসব বাংলাদেশিরা। ধারণা করা হচ্ছে, প্রতি বছর ড্যারিয়েন গ্যাপ পাড়ি দিতে গিয়ে মৃত্যু হয় অন্তত দশ হাজার মানুষের। দুর্গম সড়কের রাস্তায় রাস্তায় মানুষের খুলি আর হাড়গোড় পড়ে থাকতে দেখা যায়। তারপরও এই কঠিন রুট বেছে নেন প্রতি বছর প্রায় পঁচিশ হাজার অভিবাসী। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।